এই ঠান্ডার সময় আমরা আমাদের বাড়ির দরজা জানলা সাধারণত বন্ধই রাখি, মানে বেশিরভাগ সময় দেখবেন বন্ধ রাখি। তবুও দেখবেন আমাদের বাড়িতে মশা, মাছি, আরশোলা, পিঁপড়ে, টিকটিকি কোথা থেকে চলে আসে। আর এই ঠান্ডার সময় আমরাও একটু কুঁড়ে হয়ে যাই, অনেক সময় আমরা মশারি খাটাই না। কিন্তু এই মশা যদি আমাদেরকে এই সময় কামড়ায়, সেটা ঠান্ডা হোক, গরম হোক বা বর্ষাকাল হোক, আমাদের শরীরে কিন্তু নানান রকম রোগের সৃষ্টি হয়। বা নানান রকম পোকামাকড়ও যদি আমাদের বাড়িতে থাকে, তাতেও আমাদের নানান রকম শরীরে রোগের সৃষ্টি হয়। আর এই ঠান্ডার সময় যদি আমরা বাইরের কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করি, তাহলেও কিন্তু আমাদের শরীরে বিশাল ক্ষতি হয়। কেননা এই সময় যেহেতু আমরা দরজা জানলা বন্ধ রাখি, তার জন্য কেমিক্যালযুক্ত ওষুধ কিন্তু একদমই ব্যবহার করা উচিত নয়। আর যদি বাড়িতে ছোট বাচ্চা থাকে বা বয়স্ক মানুষ থাকে, তাহলে তো একদমই করবেন না। তো আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই সব ধরনের পোকামাকড় তাড়ানোর একদম ঘরোয়া পদ্ধতি, যেটা আপনারা যদি একটু ইউজ করেন তাহলে আপনাদের বাড়ি থেকে সব ধরনের পোকামাকড় পালিয়ে যাবে। সেটা মশা, মাছি, আরশোলা, পিঁপড়ে, টিকটিকি, ইঁদুর, যে কোনো পোকামাকড় হতে পারে। তো দেখুন, একটা ছোট্ট বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ভিনিগার, আর তার সাথে সাথে এখানে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে খাবার সোডা। আর এই ভিনিগার খাবার সোডা কিন্তু যে কোনো পোকামাকড় তাড়াতে খুবই সাহায্য করে। এই যে দুটো জিনিস যদি মিশে যায় তাহলে একটা বিশাল পাওয়ারফুল জিনিস তৈরি হয়ে যায়। তার সাথে সাথে আমরা দিয়ে দেব সামান্য একটু ডেটল। আমরা সাধারণত বর্ষাকালে ডেটল ব্যবহার করি, কিন্তু এই ডেটল যদি আমরা সব সিজনেই ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের বাড়িতে কোনো রকম পোকামাকড় আমরা দেখতেই পাবো না। তবে খুব বেশি দেওয়ার দরকার নেই, যে ঢাকনা ছিল ডেটলের সেই ঢাকনা থেকে হাফ ঢাকনা দিয়ে দিলেই হয়ে যাবে। তো তিনটে জিনিস খুব ভালো করে এখানে মিশিয়ে নেব। একটু ভালো করে মেশাবেন, এটা দেখবেন মেশালে একটু ছানা কাটা ছানা কাটা হয়ে যাবে। এবার এখানে আরেকটা জিনিস ব্যবহার করব, যার কারণে আমাদের বাড়ি ছেড়ে সব ধরনের পোকামাকড় পালাতে বাধ্য হবে, সেটা হলো এই যে ন্যাপথলিন। এই ন্যাপথলিন দেখবেন আমরা আমাদের নতুন কাপড় জামাতে সাধারণত দিয়ে থাকি, কেননা অনেক সময় আমাদের নতুন কাপড় জামা আরশোলা কেটে ফেলে, ছোট ছোট পোকা হয়ে যায় কাপড় জামার মধ্যে, তার জন্য আমরা ন্যাপথলিন ব্যবহার করি। কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন না, এই ন্যাপথলিন যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের বাড়িতে মশাও ঢুকবে না, তার সাথে সাথে অন্য যে কোনো পোকামাকড়ও থাকবে না। তো ন্যাপথলিনটাকে একটু আলাদাভাবে ব্যবহার করতে হবে। তো এখানে আমি একটা ন্যাপথলিন এইভাবে একটু হামাদিস্তার সাহায্যে গুঁড়ো করে নিলাম, একদম মিহিন করে গুঁড়ো করে নেবেন। তো দেখুন একদম মিহিন করে কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এই ন্যাপথলিনটাকে দিয়ে দেব এই যে বাটিটার মধ্যে।
আর এই ন্যাপথলিনটা দিলেই কিন্তু এই যে মিশ্রণটা আমরা বানিয়েছি এর পাওয়ারটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আর যখনই এর পাওয়ারটা বেড়ে যাবে তখনই দেখবেন এর থেকে একটা স্মেল বেরিয়ে আসবে, যেটা আমাদের নাকে হয়তো সহ্য হয়ে যাবে, কিন্তু বাকি পোকামাকড়ের নাকে একদমই সহ্য হবে না। তো সেটা মশা, মাছি, আরশোলা, পিঁপড়ে, টিকটিকি যে কোনো পোকামাকড় হতে পারে। এবার কি করব, ন্যাপথলিনটাকে ভালো করে এই যে জিনিসটার সাথে মিশিয়ে নেব, মানে এই রেমেডিগুলোর সাথে মিশিয়ে নেব। তো এবার এটাকে আমরা কিভাবে ইউজ করব। যদি আমরা এটাকে এইভাবে রেখে দিই তাহলে কিন্তু এটা এক জায়গায় এর গন্ধটা থাকবে, পুরো বাড়িতে কিন্তু ছড়াবে না। আর এতে কিন্তু আমাদের বাড়ি থেকে সব ধরনের পোকামাকড় যাবে না। হয়তো আমরা এটাকে রান্নাঘরে রেখে দিলে রান্নাঘর থেকে বাকি পোকামাকড় চলে যাবে। তবে এর মধ্যে যদি আমরা কিছুটা পরিমাণ জল দিয়ে দিই, যেমন হাফ গ্লাসের মতন যদি আমরা এর মধ্যে জল দিয়ে দিই, তাহলে আমরা এটাকে স্প্রে হিসাবে ব্যবহার করতে পারবো। এতে কিন্তু যে কোনো জায়গায় আমরা এটাকে স্প্রে করতে পারবো। আর যে কোনো জায়গায় যদি আমরা এটাকে স্প্রে করে দিই তাহলে কিন্তু আমাদের বাড়ি ছেড়ে সব ধরনের পোকামাকড় পালিয়ে যাবে। তো প্রথমে কিন্তু এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে হ্যাঁ, এটা খুব ভালো করে মিশবে না, একটু ছানা কাটা ছানা কাটা থাকবে। যেহেতু ন্যাপথলিন সেজন্য কিন্তু এটা জলের মধ্যে খুব ভালো করে কিন্তু মিশে যায় না। আর তার সাথে আমরা এখানে ডেটল ব্যবহার করেছি, সেই জন্য কিন্তু এটা খুব ভালো মিশবে না। তবে এর পাওয়ারটা কিন্তু অনেকটাই, একবার হলেও আপনারা ব্যবহার করে দেখবেন। প্রচুর পরিমাণে কাজ করে, মানে খুব পাওয়ারফুল একটা রেমেডি, যেটা খুব ভালো কিন্তু কাজ করে যে কোনো পোকামাকড় তাড়াতে। শুধু বর্ষাকালেই যে আমাদের বাড়িতে পোকামাকড় হয় সেটা নয়, শীতকালেও দেখবেন বাড়িতে পিঁপড়ে না হলেও অন্যরকম পোকামাকড় বাড়িতে দেখা যায়। আরশোলা হতে পারে, পিঁপ মাছি হতে পারে, মশা হতে পারে, যে কোনো পোকামাকড় বাড়িতে দেখবেন এই শীতকালেও দেখা যায়। তো এটাকে আমরা এইভাবে একটা স্প্রে বোতলের মধ্যে ঢেলে নেব। আর এই যদি এই জলটা দিয়ে আপনারা রান্নাঘর বা কিচেন পরিষ্কার করেন তাহলেও দেখবেন রান্নাঘরে যে আরশোলা হয় সে আরশোলা কিন্তু হবে না। এই শীতকালে সাধারণত রান্নাঘরে পিঁপড়ে দেখা যায় না, তবুও দেখবেন মিষ্টি জিনিস একটু যদি পড়ে থাকে ডোরা চলে আসে, পিঁপড়ে দেখা যায় না কিন্তু ডোরা চলে আসে। তো সেগুলো কিন্তু আসবে না যদি এই স্প্রে বোতলের মধ্যে এটা মানে এই রেমেডিটা আপনারা ব্যবহার করেন। কিছুই করতে হবে না, একটুখানি স্প্রে করে দেবেন, দেখবেন সব পোকামাকড় পালিয়ে যাবে। আর এইভাবে আপনারা কিচেন কাউন্টারও পরিষ্কার করতে পারেন। সামান্য একটু এই স্প্রে করে দিলেন আর কিচেন কাউন্টারটাকে মুছে দিলেন। তো দেখুন এইভাবে যদি আপনাদের বেলকুনি থাকে তো বেলকুনির মধ্যেও এভাবে একটু স্প্রে করে দিতে পারেন। এভাবে স্প্রে করে দিলে কি হবে, বাইরে থেকে যে মশাগুলো চলে আসে সেগুলো আসবে না। আর এই বেলকুনি দিয়ে দেখবেন বেশিরভাগ মশা মাছি চলে আসে, সেগুলো আসবে না। গাছের মধ্যে একটু স্প্রে করে দিলে গাছের মধ্যে যে পোকা হয় সেগুলো দেখবেন হবে না।
তো এইভাবে কিন্তু আপনারা বাইরের কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার না করে একদম ঘরোয়া পদ্ধতি ব্যবহার করে দেখুন, আপনাদের শরীরেও কোনো ক্ষতি হবে না। আর কি হবে, আপনাদের বাড়ি থেকে সব মশা, মাছি, আরশোলা, পিঁপড়ে, টিকটিকি পালিয়ে যাবে। এইভাবে জানলার কাছে একটু স্প্রে করে দেবেন। যদি কোনো সময় জানলা খোলেন তাহলে বাইরের পোকামাকড়গুলো ঘরে আসবে না। আমি তো এরকম রেমেডি বানাতে থাকি আর পুরো বাড়ির মধ্যে এইভাবে স্প্রে করতে থাকি। এতে বাড়িতে সুন্দর একটা গন্ধ মানে ছড়ানো ছড়ানো থাকে আর নানান রকম পোকামাকড়ও কিন্তু বাড়িতে দেখা যায় না। তো আশা করি আজকের টিপসটি আপনাদের কাজে আসবে। আর আমার টিপস যদি আপনাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। তাহলে চলুন আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।